কলার মাইকটা কার কাছে আছে? কলার মাইক আগে যার কাছে, আমরা সকলে মন দিয়ে শুনবো।
আমার নাম সানজারি। মডার্ন সায়েন্স একাডেমি শেখার নতুন গলি, আশিস স্যারের পড়াশোনা ওরে বাহ কি দারুণ চলি। জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল সব জানি, এখানে পড়লে সবার মন উড়ে যায় আকাশ পানে জানি। আশিস স্যারের হাসি মুখে দেন জ্ঞানের আলো, জীবন বিজ্ঞান বুঝাইয়া দেন কত রঙের ভালো। ভৌতাদিক রহস্য বা ভৌত বিজ্ঞানের গান, তার সাথে পড়াশুনো মনে মনে স্বপ্নের উড়ান। ইংলিশে যদি হোঁচট খাও চলে যাও সুজয় স্যারের কাছে, গ্রামার, স্পোকেন, রাইটিং সব শেখো একসাথে। মজার মজার উদাহরণে ইংলিশ হয় সহজ, এক্সামে নম্বর আসে, মন থাকে খুশি মধুর। বাংলা শেখা মিষ্টি কথা সঞ্জনা ম্যামের রঙ্গে, ছন্দ গদ্য কবিতা সব গাঁথেন শব্দ সঙ্গে। তার কলমের ডগায় থাকে সাহিত্যের আলো, বাংলায় মন ভরে যায় জ্ঞানের কাব্য ভালো। ইতিহাসে যদি মন চায় সময় করো ভ্রমণ, আমিনা ম্যামের সাথে হবে রাজাদের স্মরণ। যুদ্ধ স্বাধীনতা সব গল্প হবে জানা, ইতিহাসের পথে পথে শিখবে দেশ দেশ মানা। মডার্ন সায়েন্স একাডেমি শেখার নতুন গলি, আশিস স্যারের পড়াশোনা ওরে বা কি দারুণ চলি। সুজয় স্যার, সঞ্জনা ম্যাম, আমিনা ম্যামের গান, এখানে পড়লে সবার মন উড়ে যায় আকাশ পানে সেটা জানি।